আপনাদের জামালপুরের কৃতি সন্তানেরা কথা বলেছেন, আপনাদের যে লোকাল সমস্যাগুলো আছে, দুর্নীতি আছে, এখানে মেডিকেল কলেজের কথা বলেছেন, মেডিকেল কলেজের বিল্ডিং আছে কিন্তু ছাত্ররা পড়তে পারে না, তাহলে এই ডাক্তারি পড়ে ওরা কিভাবে ভালো ডাক্তার হবে? এটা তো রাষ্ট্রের ব্যর্থতা। এখন পর্যন্ত কেন বিল্ডিং এ মেডিকেল কলেজ চালু হয় নাই? এইরকম রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এবং সিন্ডিকেটের কারণে রাষ্ট্রের নাগরিকের অধিকারগুলো হরণ হচ্ছে। এই অধিকার যাতে সমুন্নত থাকে সেই জন্য আমরা একসাথে লড়বো, জামালপুরবাসীকে নিয়েই একসাথে লড়বো। ইনকিলাব জিন্দাবাদ।
জানেন আপনারা সেই গডফাদারের নাম জানেন? জামালপুরে কোনো রাজনীতি করতে দেওয়া হয়নি, কোন বিরোধী দল বিরোধী মতকে জামালপুর জামালপুরে গলা উঁচু করে কথা বলতে দেওয়া হয়নি। জামালপুরে নাকি উন্নয়ন হয়েছে, উন্নয়নের নামে পকেট ভরা ছাড়া জামালপুরে দৃশ্যমান কোনো উন্নয়ন হয়নি। আপনারা জানেন জামালপুরের বিভিন্ন জায়গায় বড় বড় বিল্ডিং করেছে। এই বিল্ডিং এর এক একটা বরাদ্দ যদি আপনারা জানেন আপনাদের চোখ কপালে উঠবে। জামালপুরে একটি ফ্লাইওভার হয়েছে, দেখতে খুবই সুন্দর, কিন্তু গাড়ি চলে না। ফ্লাইওভার দিয়ে দৃশ্যমান কোনো উপকার হয়েছে আপনাদের? আপনারা জানেন এই ফ্লাইওভারে তিন তিনবার বরাদ্দ বেড়েছে, জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি। জামালপুরে একটি মেডিকেল কলেজ হসপিটাল রয়েছে, এই হসপিটালে এখনো পর্যন্ত আপনারা চিকিৎসা নিতে পেরেছেন? হসপিটালটি নয়টি ব্যাচ জামালপুরের মেডিকেল কলেজ থেকে বের হয়ে গেছে, এখনো পর্যন্ত মূল ক্যাম্পাস যেটি তৈরি হয়েছে সেখানে একদিন।
এই মানুষের পক্ষে কথা বলার জন্য আমরা দাঁড়িয়েছি। আমি আপনাদের বলে দিচ্ছি, যদি আমরা সুযোগ পাই, যদি আমরা কোনো সুযোগ পাই, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বিশেষ করে এই নিষ্পেষিত অবস্থা থেকে বাংলাদেশের জামালপুরকে মুক্ত করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের জামালপুর যত নিষ্পেষিত, মির্জা আজম বলেন, এই মিল্লাত বলেন, যেই এই বাংলাদেশে এসেছে কেউই বাংলাদেশের উন্নতি করতে পারে নাই। জামালপুরে জামালপুরের উন্নতির ফুল ঝুড়ি দিয়ে মুখে কথা বলে, কিন্তু কোন ধরনের উন্নতি তারা দেখাতে পারেনি। আমরা যদি বেঁচে থাকি, আমরা কথা দিচ্ছি জামালপুরের জন্য আমরা লড়াই করে যাব ইনশাআল্লাহ।
আমরা জানি জামালপুরে নদী ভাঙন, জামালপুরে নদী দখল থেকে শুরু করে জামালপুরের শত শত সমস্যা রয়েছে। বিগত দিনে যারা জামালপুরের জনপ্রতিনিধি ছিল, যারা ফ্যাসিস্ট সরকারের প্রতিনিধি ছিল, তারা জামালপুরবাসীর পক্ষে কাজ করে নাই। জামালপুরে সন্ত্রাসের অভয়ারণ্য, চাঁদাবাজির অভয়ারণ্য গড়ে তুলেছিল। আমরা জামালপুরকে সেই চাঁদাবাজ সন্ত্রাস থেকে উদ্ধার করে একটি জনগণের জামালপুর হিসেবে গড়ে তুলতে চাই।
News A B twenty four B D, সত্যের সন্ধানে সাহসিকতা।